একটি ছেলে অত্যন্ত বদরাগী ছিল এবং রেগে গেলেই সে প্রচণ্ড বাজে বাজে কথা বলতো, আচার আচরণ খারাপ হয়ে যেত, বাড়ির লোকের সাথেও এবং বাইরের লোকের সাথেও। একদিন তার বাবা তাকে অনেক বোঝায় যে এরকম রেগে গিয়ে উল্টোপাল্টা আচরণ করতে না, কিন্তু সে কোনো কথাই মানে না। তখন তার বাবার মাথায় একটা বুদ্ধি আসে এবং তিনি ছেলেকে বলেন যে এরপর থেকে যখন তোর রাগ হবে তখন এই এক বাক্স পেরেক তুই রাখ, রাগ হলেই একটা করে পেরেক আমাদের যে বাড়ির বেড়া আছে সেইখানে গিয়ে গেঁথে আসবি। ছেলেটি রাজি হয় এবং সে যখনই রেগে যেত তখনই একটা করে পেরেক সে ওই বেড়ার গায়ে লাগাতে থাকে। তো একদিন দেখলো সে 37খানা পেরেক বেড়ার গায়ে লাগিয়েছে। তারপরে সে বুঝতে পারলো যে না, বেড়ার গায়ে যে পেরেকটা লাগাচ্ছে সেটা কিন্তু অত্যন্ত কষ্টকর, তার থেকে অনেক সহজ রাগ নিয়ন্ত্রণ করা। তখন দেখা গেল সে ধীরে ধীরে রাগ নিয়ন্ত্রণ করতে থাকে এবং প্রতিদিন বেড়ার গায়ে পেরেক লাগানোর সংখ্যা কমতে থাকে। তো একদিন তার এক বাক্স পেরেক শেষ হয়ে যায় লাগানো। ধীরে ধীরে তার রাগও কিন্তু নিয়ন্ত্রণে এসছে, সে সেটা বুঝতে পারে। তার বাবাকে গিয়ে বলে যে বাবা, সমস্ত পেরেক শেষ, আমার বেড়ার গায়ে লাগানো শেষ হয়ে গেছে। তার বাবা তখন বলে যে তোর রাগ এবার থেকে যখন নিয়ন্ত্রণে থাকবে বুঝতে পারবি, তখন তুই গিয়ে ওই একটা করে পেরেক খুলবি। ছেলেটি তখন রোজ সেই অনুযায়ী রাগকে নিয়ন্ত্রণ করে এবং একটা করে পেরেক খুলে আবার জমা করতে থাকে। তো একসময় দেখা যায় যে তার সমস্ত পেরেক খোলাও হয়ে গিয়েছে। তখন তার বাবাকে সে দেখায় এবং সমস্ত পেরেক ফেরত দিয়ে বলে যে আমার সমস্ত পেরেকই খোলা হয়ে গেছে। তখন তার বাবা তাকে বেড়ার ধারে নিয়ে গিয়ে বলে যে দেখ, যেখানে পেরেকগুলো তুই গেঁথেছিলি তুই খুলে নেওয়ার পরেও দাগ কিন্তু সেখানে থেকেই গেছে। অতএব রেগে গিয়ে যখন আমরা কাউকে কিছু খারাপ কথা বলে ফেলি বা খারাপ আচরণ করে ফেলি, তার জন্য যাকে বলছি তার যে মানসিক ক্ষতটা হয় সেটা কিন্তু শারীরিক ক্ষতর থেকে অনেক সাংঘাতিক এবং সেই দাগ কোনোদিনই কিন্তু মোছে না।